কে যাবে প্লে অফে? কি দিল্লি যেতে পারবে, কি লখনৌ যেতে পারবে, নাকি আমরা দেখতে পাচ্ছি CSK এবং RCB দুটো টিম যেতে পারে, এমনকি SRH যেতে পারে, সবাই যেতে পারে। তাহলে যাবেটা কে? স্লটটা কার জন্য খোলা আছে? আমি বলে দিচ্ছি ভাই, টেনশন লেনে কা নেই, ঠিক আছে না? এই ভিডিও দেখে নিলে তোমরা সবকিছু ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। হ্যাঁ, প্রথমে বলবো যে RCB জিতার পর সব থেকে এন্টারটেনমেন্টের যা হয়েছে তা হলো দিল্লির আর একটা ম্যাচ রয়েছে, যেটা জিতার পরেও তাদের কোনো লাভ আর হবে না, কারণ ওদের নেট রান রেট অনেকই খারাপ। তার সাথে সাথে আমি বলি RCB এবং CSK এর ম্যাচটা হতে পারে কোয়ার্টার ফাইনাল, এটা নিয়ে আসছি। আর প্রথমে বলে দিই, SRH এর কাছে দুটো ম্যাচ রয়েছে, একটা ম্যাচ রয়েছে পাঞ্জাবের সাথে এবং একটা ম্যাচ রয়েছে গুজরাটের সাথে। ওরা যদি ওদের দুটোটা ম্যাচ জিতে যায় তাহলে তো টপ 2 তেও ফিনিশ করতে পারে, কিন্তু যদি একটা ম্যাচও জিতে যায় তাহলেও SRH finish করে যাবে টপ 4-এ। কিন্তু যদি দোনোটা ম্যাচ হেরে যায় তাহলেই কোয়েশ্চেন মার্ক, তাহলে হবেটা কি? কারণ তখন তাদের নেট রান রেটটাও একটু নিচে নেমে আসবে, তখন কি পরিস্থিতি হতে পারে? তারপর আসি LSG, লখনৌর উপর। লখনৌর কি খবর? হ্যাঁ, লখনৌর খবরটা হচ্ছে গিয়ে লখনৌর কাছে আছে দুটো ম্যাচ, একটা হচ্ছে দিল্লির সাথে, একটা হচ্ছে মুম্বাইয়ের সাথে। দুটোর মধ্যে দুটোটাই তাকে জিততে হবে, যদি একটাও জিতে তাহলে ওরা আর চান্স পাবে না, এটা হচ্ছে গিয়ে মুদ্রা কথা। তো ওদেরকে দুটোটা ম্যাচ জিততে হবে, কারণ ওদের NRR এত বেশি ভালো নয়, এটা হচ্ছে সব থেকে বড় কারণ। তো ওরা যদি দুটোটা জিতে যায় তাহলে RCB-র আর কোনো চান্স নেই। তো RCB কে দেখতে হবে যে একটা ম্যাচ লখনৌকে হারতে হবে, যদি একটা ম্যাচ লখনৌ হেরে যায় তাহলে কি হবে? তাহলে হবে সব থেকে মজার ব্যাপার, যেটা CSK vs RCB। হ্যাঁ, এখানে RCB কে শুধু জিততে হবে না, RCB কে 18 রানের ব্যবধানে CSK কে হারিয়ে দিতে হবে, তখন গিয়ে RCB qualify করে যাবে। আর যদি RCB জিতেও যায় কিন্তু সেই মার্জিনে জিততে না পারে 18 রানের, অথবা 18 ওভারের আগে যদি ওরা জিততে না পারে তাহলে ওরা জিতেও কোনো ফায়দা হবে না, তখন CSK চলে যাবে। CSK যদি শুধু ম্যাচটা জিতে যায় তাহলে তো ভাই ওরা থ্রো করে যাবে, ওদেরকে কেউ আটকাতে পারবে না, কারণ ওদের NRR খুব ভালো, ঠিক আছে? CSK জিতলেই তারা থ্রো করে যাবে, ঠিক আছে? এখানে LSG অথবা SRH কেউ আটকাতে পারবে না ওদেরকে। সিম্পল হিসাব, ওদেরকে জিততে হবে এবং যেতে হবে। কিন্তু RCB যাওয়ার জন্য ওদের অপেক্ষা করতে হবে যাতে SRH ওদের দুটো ম্যাচ হেরে যায়, অথবা একটা ম্যাচ হেরে যায়, অথবা লখনৌ দুটোর মধ্যে একটা ম্যাচ হেরে যায়, অথবা দুটোটা ম্যাচ হেরে যায়, গিয়ে RCB কোনো একটা চান্স হতে পারে। এবং এও হতে পারে লখনৌ তাদের দুটোটা ম্যাচ হেরে গেল, SRH তাদের দুটোটা ম্যাচ হেরে গেল, RCB জিতে গেল, তাহলে RCB এবং CSK এই দুটো টিমও যেতে পারে। তাহলে পসিবিলিটি অনেক কিছু। আর যেভাবে মিরাক্কল করে জিতেছে ভাই RCB, এটাও আমাদের ভুলতে নেই যে হতে পারে RCB যেতে পারে। তো ভাই আরসিবির কিসমত আরসিবির হাতে নেই, কিন্তু যে টিমটা এক মাস কোনো ম্যাচ জিতেনি সেই টিমটা আজ কোয়ালিফাইকে দেখছে, তার মানে অনেক ভালো কিছু করেছে। ডেফিনেটলি ভাই ও অনেক ভালো কিছু করেছে, ও লাগাতার 5-5টা ম্যাচ জিতে সে খুব ভালো প্রদর্শন দেখিয়েছে এবং তার সাথে সাথে তার নেট রান রেটটাকেও ইনক্রিজ করেছে। তো এবার দেখার বিষয় যে কে আসলে যেতে পারে টপ 4-এ, তোমাদের কি মনে হয় কমেন্টে বলে দিও। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে টপ 4 এর সিচুয়েশনটা কি হতে চলেছে, ঠিক আছে? তাহলে যদি তোমাদের ভিডিও ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে দিও। তাহলে দেখা হচ্ছে আরেকটা ভিডিও, ততক্ষণের জন্য বাই বাই।